সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক এবং এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, তাকে একেবারে ডুবিয়ে ছাড়লেন আর একজন সমন্বয়ক তথা এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। একবারে হাসনাত আবদুল্লাহর পোল খুলে দিলেন, হাসনাত আবদুল্লাহকে একবারে ডুবিয়ে দিলেন। কেন? কারণ এই যে একুশে মার্চ হাসনাত আবদুল্লাহ একটি পোস্ট করেছেন এগারোই মার্চের একটি ঘটনাকে উল্লেখ করে, যে এগারোই মার্চ সেনানিবাসে তাদের সঙ্গে কথা হয়েছে, কার সঙ্গে কথা হয়েছিল তা তিনি জানা জানিয়েছিলেন না। সেখানে হাসনাত আবদুল্লাহ এবং আরও একজন ছিলেন, কিন্তু সেটা সার্জিস আলমের পোস্টে আবার ক্লিয়ার, সার্জিস আলম ছিলেন, হাসনাত আবদুল্লাহ এবং সেনাপ্রধান, তাদের সঙ্গে একটা আলোচনা হয়েছে এবং এই আলোচনা করতে গিয়েছিলেন তারা নিজে থেকেই, অর্থাৎ হাসনাত এবং সার্জিস সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে মেসেজ করে বা ফোন করে যোগাযোগ করে আলোচনা করতে গিয়েছিলেন। আলোচনা করতে গিয়েছিলেন কেন? কারণ সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন যে ইনাফ is enough. তখন এদের মনে একটা ভয় ধরে যায় যে সেনাপ্রধান কেন এরকম স্টেট কাট বক্তব্য দিলেন, কি ব্যাপার? তো তখন এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা তখন কি করেন যে সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, সেনাপ্রধান এইভাবে বক্তব্য দিচ্ছে, বক্তব্য কি কোনো অন্যরকম সুর আসছে, এইরকম জানতে চান। তো তখন সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজার সরাসরি সেনাপ্রধানের সঙ্গে তাদের কথা বলতে বলেন এসে। তার মানে এদের সঙ্গে কতটা যোগাযোগ দেখুন সেনাবাহিনীর প্রধানের সঙ্গে এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস। তো যাই হোক, তো সেই আলোচনা এগারোই মার্চ হয়েছে। হওয়ার পরে একুশে মার্চ হাসনাত আবদুল্লাহ এমনভাবে পোস্ট দেয় যেন একেবারে হিরো। কেমন? তো সেনাপ্রধান আওয়ামী লীগকে, রিফাইন্ড আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এর ওর নেতৃত্বে আওয়ামী লীগ ফিরে আসবে, তারা শেখ পরিবারকে অস্বীকার করবে, তারা মুজিব আদর্শে রাজনীতি করবে বাংলাদেশের আওয়ামী লীগ, এই সমস্ত বলে। কিন্তু হাসনাত আবদুল্লাহ এবং আরেকজন তারা যিনি ছিলেন তিনি একবারে চরম প্রতিবাদ করেন। সেনাবাহিনীর প্রধান একবারে বলেন যে we must must come Awami League, Awami League must come, Awami League অবশ্যই এরা বাংলাদেশের রাজনীতিতে আসবে, এই ধরনের কথা। মানে এক কথায় আওয়ামী লীগ ফিরবে, ধমকিয়ে চমকে এই ধরনের কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহ তার চ্যালেঞ্জ করেছেন যে না, বিচারের আগে আওয়ামী লীগকে ফিরতে দেওয়া হবে না, এই ধরনের একটা পোস্ট হাসনাত আবদুল্লাহ করেন। এবার সার্জিস আলম আবার কি বললেন যে না, আমরা গিয়েছিলাম, আলোচনা হয়েছে, সেখানে হুমকি ধমকি এই ধরনের কিছু হয়নি, যে সেনাবাহিনীর প্রধান কমান্ডের গলায় তা আওয়ামী লীগ ফিরবে এরকমও কিছু বলেননি। আমাদের সঙ্গে একটা আলোচনা হয়েছে। কেমন আলোচনা? একটা ফ্রেন্ডলি পরিবেশে, একটা সুন্দর পরিবেশে আলোচনা হয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি, আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা কতটুকু, আওয়ামী লীগ কীভাবে ফিরবে, এই বিভিন্ন কিছু নিয়ে একটা আলোচনা পরামর্শ হয়েছে, বিভিন্ন মতামত দিয়েছে। কিন্তু এই যে প্রস্তাব বলে কখনোই দেখছে না সার্জিস আলম, যে সেনাবাহিনীর প্রধান তাদেরকে একটা প্রস্তাব দিয়েছে এই ধরনের, এরকম নয়। তিনি অভিমত প্রকাশ করেছেন, বিভিন্ন আলোচনা হয়েছে বিভিন্ন রকম, এইরকম একটা কাউন্টার পোস্ট সার্জিস আলম দিয়েছেন। অর্থাৎ সরাসরি তিনি হাসনাত আবদুল্লাহর যে পোস্ট এবং হিরোগিরি, স্ট্যান্ডগিরি, তার বিরোধিতা করছেন। তার মানে এবার বুঝুন যে সেখানে সেনাবাহিনীর প্রধান ছিলেন হাসনাত আবদুল্লাহ, ছিলেন সার্জিস আলম। এই যে তিনজনের উপস্থিতির কথা হাসনাত আবদুল্লাহ স্ট্যান্ডবাজি করে, কৌশল করে কথাকে ঘুরিয়ে কেমন নিজে একেবারে বিপ্লবী সেজে মানুষকে বোকা বানাচ্ছেন, সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে খেপিয়ে দিতে চাইছেন। কারণ তারা যেভাবে এখন দেশটাকে নিয়ে যেতে চাইছে, মানে যেহেতু মব করা তাদের আরও স্বাধীনতা দরকার, সেই মব করতে গেলে হয়তো সেনাবাহিনী এই মুহূর্তে একটু বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই তারা চাইছেন সেনাবাহিনীর বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করে এমনভাবে ই করতে যেন জনগণের আবেগটা, জনগণের যে একটা ভাবাবেগটা তাদের দিকে যায়। দ্বিতীয় কথা, তারা যে বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে এই হাসনাত আবদুল্লাহরা, বিভিন্ন ক্ষেত্রে তাদের যে অপকর্ম সামনে চলে এসছে এবং তাদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি একবারে তলানিতে তার জনপ্রিয়তা, জনসমর্থন নেই, তাদের মিটিংয়ে তেমন লোক হচ্ছে না, নাহিদ ইসলাম এক জায়গায় গিয়েছে তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান। এই পরিস্থিতি থেকে হিরো সাজার জন্য, নজর ঘুরিয়ে দেওয়ার জন্য হাসনাত আবদুল্লাহ এই পোস্টটি করে। কিন্তু সার্জিস আলম কিন্তু সেই পোল খুলে দিয়েছে, মুখোশ খুলে দিয়েছে যে না, এরকম কিছু না, তো আলোচনা হয়েছে ফ্রেন্ডলি পরিবেশে, সেখানে কোনো চাপ দেওয়া হয়নি, বিষয়টি আলোচনা হয়েছে যে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরতে পারে, কি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি হতে পারে, একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে একটা আলোচনা। তাহলে এই স্ট্যান্ডবাজি হাসনাত আবদুল্লাহ কেন করলেন? কারণ এই স্ট্যান্ডবাজি করেই, অনেক মিথ্যা কৌশল অবলম্বন করেই তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই মব জাস্টিস করেছে, পাঁচই আগস্ট ঘটিয়েছে তারা, সেই অভ্যাস তাদের এখনো যায়নি। তারা সেনাবাহিনীর কাছে পাঁচই আগস্টের আগে যখন গিয়েছে, পুলিশের কাছে গিয়েছে, তারা ভেজা বিড়ালের মতো অনুনয় বিনয় করেছে, কিন্তু বাইরে এসে তারা বাঘের মতো একবার জনগণকে বুঝিয়েছে যে তারা কত বড় বিপ্লবী, কত বড় বীর, এরকম বোঝানোর চেষ্টা করেছে। আর জনগণ তাদের সেই কথাকে বিশ্বাস করে তাদের সঙ্গ দিয়ে বারবার তাদের মানে পাতা ফাঁদে জনগণ পা দিয়েছে, যার ফলে সারা বাংলাদেশটা আজকে একটা অস্থির পরিবেশ বিরাজ করছে।
যখন খুশি যেখানে খুশি মব জাস্টিস চলছে। আজকে সেনাবাহিনীর প্রধানকে আক্রমণ করা হচ্ছে। কেউ আবার বলছে এই যে ব্যারিস্টার ফুয়াদ নামে একজন এবি পার্টির সাধারণ সম্পাদক, যার মানে এক হাজার কর্মী সমর্থকও নেই সারা বাংলাদেশে, সে আবার বলে কিনা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব। এই সাহস পায় কোত্থেকে? সেনাবাহিনীর প্রধান তিনি দিনের পর দিন এদেরকে সহ্য করে এদের সঙ্গে এত ওতপ্রোতভাবে মানে কাছাকাছি গিয়ে গিয়ে এত সহজলভ্য করে তুলেছেন এই হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমদের কাছে, যে আজকে সেনাবাহিনীর প্রধানকে আক্রমণ করছে, কেউ বাংলাদেশের রাষ্ট্রপতিকে একেবারে কটূক্তি করছে, সমালোচনা করছে, অশ্রাব্য অশ্লীল ভাষায় গালাগালি করছে। কিন্তু যেটা মূল বিষয়, হাসনাত আবদুল্লাহকে কিন্তু একেবারে ডুবিয়ে ছেড়ে দিল সার্জিস আলম। তার যে স্ট্যান্ডবাজি, জনগণের কাছে যে ভুলভাবে উপস্থাপন করা, সেটা কিন্তু ধরা খেয়ে গিয়েছে এই সার্জিস আলমের পোস্টে। তাহলে এরপরে হাসনাত আবদুল্লাহকে কি জাতীয় নাগরিক পার্টির যে দায়িত্ব, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তাকে সরিয়ে দেওয়া হবে না হবে না? সেনাবাহিনী কেন তার বিরুদ্ধে এখনো ব্যবস্থা গ্রহণ করছে না? তাদের যে বিবৃতি, সেই বিবৃতিতে বলা হচ্ছে সেনাবাহিনী বিবৃতিতে যে তাদেরকে সন্তান স্নেহে আলোচনা করা হয়েছে। আপনারা যারা মব জাস্টিস করে বেড়াচ্ছে সারা বাংলাদেশ জুড়ে, আর তাদের সঙ্গে আপনারা সন্তান স্নেহে আলোচনা করছেন, তাহলে পাঁচই ফেব্রুয়ারি যেদিন ধানমন্ডির বত্রিশ ভাঙা হলো সেদিন সন্তান স্নেহে বলেননি কেন হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টের পর যে তোমরা কেন ধানমন্ডির বত্রিশ ভাঙবে, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি? সেটা বলা হয়নি। আজকে লাই দিয়ে দিয়ে এদেরকে কোথায় তুলেছেন দেখেছেন? আজকে সার্জিস আলম যদি একই স্ট্যান্ড নিত হাসনাত আবদুল্লাহর মতো, তাহলে বাংলাদেশে আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের জনগণ কঠোরভাবে রাস্তায় নেমে পড়ত। আজকে সার্জিস আলম সত্যটা বলেছেন বলে হাসনাত আবদুল্লাহ তার যে পোস্টে স্ট্যান্ডবাজি করেছে সেটা আজকে প্রমাণ হয়ে যাচ্ছে। হাসনাত আবদুল্লাহ যে মিথ্যাভাবে উপস্থাপন করেছে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। এবং আগামী দিনে এই হাসনাত আবদুল্লাহদের বিশ্বাস করে বাংলাদেশের জনগণ আপনারা রাস্তায় নেমে বাংলাদেশটাকে আর ধ্বংসের দিকে, বাংলাদেশটাকে পতনের দিকে, বাংলাদেশটাকে আরও অস্থিরতার দিকে নিয়ে যাবেন না, এতে আপনাদেরই ক্ষতি হবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন প্লিজ, এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।